গোয়াইনঘাট উপজেলার তেরো নম্বর বিছনাকান্দি ইউনিয়নে অবস্থিত জামিয়া মাহমুদিয়া খালপাড় মাদ্রাসার তিনতলা ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠিত হয়েছে। গোয়াইনঘাট উপজেলা প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার আঠারোই ডিসেম্বর সকাল দশটায় মিলাদ মাহফিল, দোয়া ও শুকরানা সভার মাধ্যমে ভিত্তি প্রস্তর স্থাপন করেন হরিপুর মাদ্রাসার শিক্ষা সচিব হজরত মাওলানা শায়েখ নজরুল ইসলাম কাশিম। বিশেষ অতিথি ছিলেন শাইখুল হাদিস দারুস সালাম নন্দীরগাঁও মাদ্রাসার হজরত মাওলানা নাসির উদ্দিন উপস্থিত ছিলেন। খলামির মাদ্রাসার শিক্ষক হজরত মাওলানা আব্দুস সুবহান, হজরত মাওলানা হাফিজ জয়নাল আবেদিন, হজরত মাওলানা লুৎফর রহমান, হজরত মাওলানা আবু তাহের মিসবাহ, জামায়াতে মাহমুদিয়া খালপাড় মাদ্রাসা হজরত মাওলানা মনিরুদ্দিন প্রমুখ। মাদ্রাসার মুহতামিম মাওলানা বিল্লাল আহমদ বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে মাদ্রাসাটি সুনামের সহিত দ্বীনি শিক্ষায় এগিয়ে যাচ্ছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করে মাদ্রাসার শিক্ষার্থীরা মেধার মাধ্যমে ভালো ফলাফলে সুনাম অর্জন করে আসছে। এই মাদ্রাসায় লেখাপড়া শেষ করে শিক্ষার্থীরা সিলেট সহ উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠিত মাদ্রাসায় অধ্যয়নরত রয়েছে। তিনি বলেন, কওমি মাদ্রাসাগুলো মূলত এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় ও সমাজের বিত্তবান মানুষের আর্থিক অনুদানে পরিচালিত হয়। এইসব মাদ্রাসার নিজস্ব কোনো তহবিল থাকে না, তাই সবসময় অর্থ সংকটে থাকতে হয়। তিনি সমাজের সকল শ্রেণী পেশার মানুষের প্রতি সহযোগিতার উদাত্ত আহ্বান জানান।